আজকে সকালে উঠে ডায়েরি নিয়ে বসেছি ভয়েস লেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় হলো কিছু মাথায় না ঢোকার কারণে যেখানকার ডায়েরি সেখানে রেখে দিলাম। তারপরে বিছানা গুছিয়ে গায়ে একটা জামা পরে ব্রাশ হাতে বাইরে এসে দেখি আকাশ পুরো মেঘলা হয়ে আছে। আর মেঘলা আকাশ থেকে একটা গান মনে পড়ে গেল।
এই মেঘলা দিনে একলা।
আর আমি তারপরে ব্রাশ করে ব্রাশ ধুতে গিয়ে দেখি একটা ছোট্ট বাচ্চা শামুক। তারপরে ব্রাশ ধুয়ে রুমে এসে দেখি একটা ছেলে এখনো শুয়ে আছে, কিন্তু কেন শুয়ে আছে আমি জানি না। বাদ দাও, আমি কালকে মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, চলো এখন শরবত খাওয়া যাক। প্রথমে এটাই ছিল মিশ্রি ভেজানো, আর এই ছোট্ট মগটাই ছিল শিলাজুত ভেজানো। তারপরে দুটোকে মিক্স করে খেয়ে ডিবাটা ধুয়ে বাইরে জলটাকে ফেলে দিলাম। আর 7:30টাও বেজে গেছে, তাই থালা হাতে নিয়ে চললাম ক্যান্টিনে। আর ক্যান্টিনে এসে দেখি এখনো অবধি রান্না হচ্ছে। রান্নাটি হচ্ছে আলু ভাজা। তো আলু ভাজতে একটু টাইম লাগবে বললো, তো কি আর করা যায়, তাই বসে বসে অপেক্ষা করছিলাম। তারপরে আলু ভাজা হয়ে গেলে বসে পড়লাম খেতে। আর তারপরে খাওয়া হয়ে গেলে থালা ধুয়ে রুমের দিকে যাচ্ছি, কারণ আমার হেডফোনটা রুমে রয়ে গেছে। আর তারপরে রুমে এসে দেখি একটা দাদা ঠাকুরকে পুজো দিচ্ছে, তাই আমি ঠাকুরকে প্রণাম করে হেডফোনটা নিয়ে চলে এলাম। তো আমি এখন কাজে যাই, আর তোমরা এরকম মিনি ব্লগ দেখার জন্য লাইক।